আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি হলো পাউরুটির রসগোল্লা। পাউরুটির রসগোল্লা রসে টইটুম্বুর ও স্পঞ্জের মতো নরম হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে পরম তৃপ্তিতে, এতটাই টেস্টি হবে। এই রসগোল্লা বানানো একদমই ইজি। আমার এই ভিডিও না টেনে পুরোটা দেখলে যে কেউ এইরকম পারফেক্ট রসগোল্লা বানাতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানে আমি আট পিস পাউরুটি নিয়ে নিচ্ছি, ছোট সাইজের পাউরুটি। আর পাউরুটি সাইডে যে ব্রাউন কালার অংশগুলো, এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে মাঝখান দিয়ে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। সাইডের ব্রাউন কালার অংশগুলো আমি পরে ব্রেড কাম তৈরি করে নিব। সবগুলো কেটে এইরকম করে টুকরো টুকরো করে নিয়েছি। এখন এগুলো আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিয়েছি এইরকম করে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি এক কাপ লিকুইড দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ। চিনি দিয়ে নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব পাউরুটির গুঁড়া। চুলার আঁচটা এ সময় লো আঁচে করে রেখেছি। সবগুলো পাউরুটির গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি ঘন টাইট করে নেব। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। যখন এইরকম ডো হয়ে আসবে, প্যানের গা ছেড়ে আসবে, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মথে নেব। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি যতই বেশি দিবেন মিষ্টির টেস্টটা ততই বেড়ে যাবে, আর হাতের সাথেও লেগে আসবে না, মথতে সুবিধা হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে মিষ্টির শেপ দিয়ে নিব। এইরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে চিনির শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ।
আর তিনটা এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। জাস্ট একটা বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে ঢেকে জাল করব পাঁচ মিনিট। মাঝখানে একবার মিষ্টিগুলো আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। মিষ্টিগুলো বেশি নাড়াচাড়া যাবে না, অনেক সফট মিষ্টিগুলো ভেঙে যাবে। এখন চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কতটা ইয়ামি হয়েছে দেখতে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল পাউরুটি দিয়ে রসগোল্লা। খুবই মজার এই রসগোল্লা, আর হচ্ছে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আর একটা রসগোল্লা আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।